বাবা বাবা বাবা, আমাকে একটু আদর করে দাও তো, আদর করে দাও, আদর করে দাও বাবা, তুমি তো আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও, তাতে তাতে আদর করে দাও আমাকে, আমাকে তাতে আদর করে দাও, তাতে তাতে দাও, একটা হাম্পি দিয়ে দাও না, একটা হাম্পি। ও বাবা।
এইমাত্র স্নান করে আসলাম, ছাদে আসলাম। এইবার কতগুলো জামা কাপড় আছে ওগুলোকে মেলে নেব, মেলে তারপর ঠাকুর ঘরে যাবো, পুজো করবো। জামা কাপড় মেলা হয়ে গেল। এ দেখো বন্ধুরা, এবার আমি যাব পুজো দিতে। এখন সোনাই স্নান করবে, সোনাই জামা খুলবে। বৃহস্পতিবার করে ওকে স্নান করাই, প্রতিদিন মুছে দিই। এখন ঠান্ডা পড়েছে তো, তাই গঙ্গা জল দিয়ে ওকে মুছে দিই। আমার ছোট্ট সোনা, আমার গোপাল সোনা। সোনাইকে রেডি করে দিয়েছি, স্নান করে সোনাই রেডি হয়ে গেছে। এবার ঠাকুর পুজোটা দিয়ে নেবো তাড়াতাড়ি।
আমার পুজো হয়ে গেছে, এই যে বৃন্দা দেবী। চলো এবার তাড়াতাড়ি করে ঠাকুরের বাসন ধুয়ে পরে কথা বলছি। হ্যাঁ, বাই বাই।